প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন, বিশেষ করে চুয়াডাঙ্গা পরিবারে যুক্ত আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খেজুরগাছি গ্রাম খ্যাত ৬২ নম্বর আড়িয়া থেকে। আমি মূলত একটা খামার বাড়িতে এসেছি, যেখানে এই আড়িয়া গ্রামেরই একজন মানুষ তার পুকুর পাড়ে গড়ে তুলেছে বিশাল একটা গরুর খামার এবং কবুতর সহ কৃষি জমির একটা বিশাল খামার। তো আমি কথা বলবো এই গরুর খামারের যিনি মালিক আছে তার সাথে, তার গরুর খামারের শুরু কিভাবে এবং এখান থেকে তিনি কি ধরনের প্রফিট পান, তার এক কথায় আনুষঙ্গিক বিষয়ে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো আছে।
চাচা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক।
মোজাম্মেল হক। চাচা আপনার মোট গরু আছে কয়টা?
আমার গরু আছে 18টা, মহিষ 2টা।
এই খামার শুরু করেছিলেন কিভাবে?
আমারটা আমি প্রথমে সত্যিকারের কথা বলতে একটা গরু থেকে আজকে আল্লাহ পাক আমার এত দূর, মানে এটা এই 18 থেকে 18 সাল থেকে।
কত বছর আগে শুরু করিলেন? আমরা একটু চলেন আপনার গরুটু দেখি। গরুগুলো একটা গরু থেকে শুরু করেছিলেন, এখন আপনার খামারে টোটাল 18টা গরু আছে।
হ্যাঁ জি, বেচা কেনার পরেও এখনো 18টার মতো আছে আর কি।
এই তো দেখছি সব বিদেশি জাতের গরু। চাচা
হ্যাঁ, হলস্টেন ফ্রিজিয়ান, বিদেশ, সাইওয়াল সব রকম মিলিয়ে আছে আর কি।
আচ্ছা, আপনি কি এখান থেকে এই গরুর দুধও বিক্রি করেন?
জি, দুধ বিক্রি করি।
প্রতিদিন কেমন দুধ আসে?
দুধ এখন বর্তমান একটু সব গাব তো এখনো 30 কেজি ধরা যায় আর কি।
খামারে দেখছি মোষও আছে।
হ্যাঁ, মহিষও আছে।
এই মোষগুলো মূলত আপনি কোনো চাষের কাজে ব্যবহার করেন না, জাস্ট শুধু পোষেন
আমি এগুলা ওই ঘাস আনার জন্য আর কি, হ্যাঁ ঘাস নিয়ে আসার জন্য আর কি।
ঘাস নিয়ে আসার জন্য? আচ্ছা, এই দুইটা মোষ কত দিয়ে কিনছিলেন?
এই দুটা কিনেছিলাম 2.5 লাখ টাকা দিয়ে,
2.5 লাখ টাকা। এখন যদি বিক্রি করেন,
এখন 5 লাখ টাকা ডবল।
কতদিন আগে কিনেছিলেন?
এই বছরখানেক হচ্ছে।
তো আপনার খামারে দেখতে পাচ্ছি এখানে, এটা কি বাছুর?
হ্যাঁ, এটা একটা বাচ্চা, এটা একটা সুন্দর একটা গাভী হবে ইনশাল্লাহ, আল্লাহ হয়তো বাচ্চা রাখতে পারে।
কতদিন বয়স?
এই 12 মাস মতো হচ্ছে আর কি।
12 মাস, এক বছর। আর এই গরুটা আপনি কত দিয়ে কিনেছিলেন? এটা
এটা কিনে দিয়েছিলাম 1,70,000।
1,70,000।
70।
এখন যদি বিক্রি করেন,
এটা তো খুব ভালো মানের গাভী। এটা তো মানে মনে করেন যদি গাব ভাবে বাছুর শুদ্ধ বেচা যায় যে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত গাবটা বিক্রি হতে পারে।
এটার থেকে প্রতিদিন কত কেজি দুধ হয়?
এটা 25 কেজি দুধ পাইছি আমি, 25 কেজি পেয়েছি।
সর্বোচ্চ 25 কেজি। এরকম গাভী আপনার কাছে কয়টা আছে?
এটা কম গাভী আমাকে 4টা আছে, 4টা আছে
4টা। তাতে অ্যাভারেজ আপনার দুধ কেমন আসে প্রতিদিন?
মোটামুটি মন খানিক আসে এখন আপাতত।
এই দুধগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলা গোয়াল এসে নিয়ে যায়, দিয়ে নিয়ে যায়।
1 কেজি দুধের দাম কত?
এই এখন 50 টাকা দিচ্ছে আর কি, 50 টাকা দিচ্ছে।
50 টাকা। তাতে করে আপনার প্রতিদিন ইনকাম কত?
প্রতিদিন মনে করেন 2000 টাকা আমার প্রতিদিন পার ডে আবার বাচ্চা আছে, তাতে করে ইনশাল্লাহর মধ্যে মাসে 60,000 টাকা।
আচ্ছা,
এখানে আমি দেখছি যে খরচ বাদ তোমার মাসে মাসে, আমি তো বিদেশের কথা শুনি যে বিদেশে কার কত বেতন, 40, কেউ বলে 30, কেউ বলে 25, কেউ বলছে 50।
হ্যাঁ,
আমি সেই হাসে আল্লাহর রহমতে আমি বাড়ি বসে থেকে ছেলে মিলিয়ে নিবো, বাচ্চা নিয়ে আমি সব মিলিয়ে আমার মাসে প্রায় 30-40 হাজার টাকা সব বাদ দিয়ে আমার একটা খরচ থাকে আর কি।
এই ঘাস যে গরুর খাওয়ান, বিশেষ করে খাবার, এগুলা কি কিনে খাওয়ান না নিজের জমিতে?
না, আমি জিনিসের জমিতে তৈরি করেছি আর কি।
কতটুকু আপনার জমিতে ঘাস লাগে না?
আমার 8 বিঘের মতো ঘাস আছে, আর কিছু বিচুলি টিচুলি কেনা হয় যখন মানে শর্ট পড়ে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এই এইভাবে চলে যাচ্ছে আল্লাহর রহমতে।
তাতে করে আপনার বার্ষিক কেমন আয় আসে?
মাসিক হ্যাঁ, বছরে আল্লাহর রহমতে মনে করেন নিম্ন আমার 10 লাখ টাকা, নিম্ন 10 লাখ টাকা, 10 লাখ টাকা আল্লাহ বাদ দিয়ে চলে আসে।
মানে বছরে 10 লাখ টাকা থাকবে খরচ টরচ বাদ দিয়ে। তো এই গাভী গরু আর বাছুর গরু দেখলাম মহিষ, আর আপনার একটু ওই যে ছোট গরুর ওদিকে যাই, খামারের দিকে। চাচা, এই পুকুরটা কি আপনার?
জি, পুষ্করিণী আমাদের।
একটা সম্মিলিত উদ্যোগ থাকলে কিভাবে নিজের সামগ্রিক অবস্থার পরিবর্তন করা যায়, এটা তার উৎকৃষ্ট উদাহরণ। এখানে পুকুর ছিল, সেই পুকুরের পাড়েই চাচা গড়ে তুলেছে এক সুবিশাল গরুর খামার। আপনার এখানে দেখছি গরুর খামারের পাশাপাশি কবুতরও আছে, এগুলো কি শখের বসে?
হ্যাঁ, কবুতর আছে, ভেড়া আছে, ছাগল আছে, হ্যাঁ, মুরগি আছে, আল্লাহর মধ্যে সব রকমই আছে।
মানে একদম আপনি একদম আপাত মানে পুরো দস্ত একজন খামারি।
হ্যাঁ, মোটামুটি আল্লাহর মধ্যে আর কি।
কবুতর আছে কয়টা?
জি, কবুতর তাও মেলা প্রায় 30-40টা তো হবেই আর কি, শখের বসে আর কি, শখের বসে।
কবুতর এগুলো কি শখের বসে? আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি আপনার, এগুলো তো দেখছি গাভী গরু।
জি, গাভী আছে এখানে নতুন আবার যে আপনার বাচ্চা পাখি, এগুলো দেশি মুরগি আছে এখানে।
এটা কি মুরগি চাচা?
হ্যাঁ, ও এটা পোলট্রি দেখেন।
এই যে এইগুলো পোলট্রি? বাহ, আপনি একদম পারিবারিক ভাবে পোলট্রি পুষছেন, দেশি মুরগির একদম যেভাবে পোষে সেভাবে।
জি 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 জি,
এর কি বাড়তি কোনো খাবার খাওয়ার নাই এমনি?
এমনি এই হ্যাঁ মিডিয়াম আর কি।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি আপনার এই ইয়েতে কয়টা গরু আছে এটাতে?
এখানে 3 4 5 6, এখানে 6টা আছে, ওইদিকে 7টা, এখানে 7টা আছে।
এখানে দেখতে পাচ্ছি সবগুলো,
হ্যাঁ,
এখানে 7টা, তাই না?
7টা আছে।
তাহলে শুরু করছিলেন কি একটা গাই গরু,
হ্যাঁ, আমি একটা প্রথমে একটা গাভী দিব। আচ্ছা,
সেটা কত দিয়ে কিনেছিলেন?
ওটা কিনেছিলাম মাত্র 25,000 টাকা দিয়ে,
18 বছর আগে।
18 বছর আগে।
আচ্ছা, তারপর থেকে
না, 18 বছর না, এটা তো 7-8 বছরের ভিতরে, 18 সালে, এখন 24 চলছে।
8 বছর। ও মানে আপনি মাত্র 8 বছরের ভিতরে এই অবস্থা,
এই অবস্থা আল্লাহ মাধ্যমে নিয়ে আসছে আর কি।
একটা গাভী থেকে মাত্র 8 বছরে কি মানে অবিশ্বাস্য। চাচা, আপনি আপনার গরুর কি ধরনের খাবার খাওয়ান?
আমি এই মোটামুটি মনে করেন যে কাঁচা ঘাস বেশি দিই আর দানাদার একটু কম দিই আর কি। হ্যাঁ, আসলে গরুর খাদ্যের দাম তো অতিরিক্ত বেশি, যার জন্য একটু কষ্ট হয়ে যায় আমাদের আর কি।
আচ্ছা,
হ্যাঁ, প্রান্তিক খাবার হিসাবে এখন কি করবো, এখন তো কর্ম তো করতে আমাদের খেতে হবে।
হুম,
হ্যাঁ, সব মিলে আল্লাহর মধ্যে আমি অনেক কিছু চাষ করেছি আর কি। বড় বড় খাজুর মহরও আমি করেছি। এখন আমার সবথেকে দেখতেছি ইনশাল্লাহ এটা একটা খুব লাভজনক ব্যবসা আর কি। আর এদিকেও শান্তি। এই যে আমি সকালবেলা বাড়ি বসে আছি, এই এখন এই যাবো 12টার দিকে যাবো, গাছজন একটা ঘাস কাটছে, গাড়ি নিয়ে গেলাম, ঘাসগুলো সাজিয়ে নিয়ে আসলাম, মাত্র 1 ঘন্টা আমি ঘাসগুলো চড়াবো, আবার সারাদিন ফিরি।
ঘাস চড়ান কি দিয়ে?
ওই মেশিন আছে ঘাসটা নিয়ে, মেশিন
ঘাস চড়ানোর মেশিন। কারণ এই 18টা গরুর খাবার দিতে তো প্রচুর ঘাসের দরকার, হাত দিয়ে চড়ানো অসম্ভব।
বসে ঘাসের দরকার সম্ভব।
আর আপনার এখানে ঘাস কাটার জন্য বা এই গরু দেখাশোনা করার জন্য কোনো মানুষ রাখা আছে?
হ্যাঁ আছে, যে মানুষ আছে, মানুষ আছে।
কয়জন?
আপাতত একজন রাখিছে, আমার নিজেরাই সব আর কি হেল্প করে আর কি।
তা আমি দেখছি আপনার পরিবারের লোকজন ওই জায়গায়, আপনি কি সব কি এখানেই থাকেন?
সব জায়গায় সব এখানে থাকি। এখন এই যে আপনার একটা ফার্ম করতে গেলে তো প্রচুর জায়গা লাগে, পানি খরচ নাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো যার জন্য বাসা বাড়ি এর আগে করেছি, সেখানে একটা জায়গা স্বল্পতার ভেতর জন্য আমি এখন আপাতত এখানে এসে এখন গরু বস্তু নিয়ে এখানে আছি আর কি। হ্যাঁ,
যদি এই ধরনের খামার কেউ করতে চায় তা সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি হবে?
আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে সব থেকে শান্তি, আমার মনে হয় এরপরে শান্তি আর নেই আর কি। সে বিদেশ বলেন আর মাঠে চাষ হিসাবে আমি সব দিকে দেখলাম, দোকান হিসাবে আমার ছেলে কিন্তু দোকান দিয়ে দিয়েছি, সেখানেও কিন্তু প্রফিট ভালো আসে না আর কি, অনেক অশান্তির ভেতরে আছে। এটা দিন আর ঋণ, আর নিজের খুব স্বাধীনতা আর কি, খুব স্বাধীনতা। নতুন এই যে মনে করেন এক মণ দুধ হবে, এখন সকালবেলা গোয়াল আসবে 2000 টাকা নগদ, দৈনন্দিন একটা আয়।
একদম নগদ নগদ।
আর বাচ্চা তো সব আছেই।
পুকুরে কি মাছ চাষ করেন?
হ্যাঁ, পুকুরে মাছ আছে আপনার এই যে এখানে এখন অত্যন্ত গ্যাস হয়ে গেছে, তো এই জন্য সে আপনার দেশি মাছ হয় না, মাগুরের।
তবে একটা জিনিস বুঝলাম যে এই যে গরুর যে আবর্জনাগুলো থাকে সেইগুলো ফেলার জন্য কিন্তু জায়গা লাগে, বিশেষ করে এই গরুর চোনা, তারপরে পানি টানি এগুলো যেগুলো আছে সেগুলো পুকুরে যায়।
জি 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 পুকুরে যায়, পুকুরে যায়।
এক কথায় আপনি মানে আপনার এখানে খেলনা কোনো জিনিস নেই, সবই কাজের।
<laughs> জি, ও সবই কাজের আর কি।
তারপরে এই গরুর যখন আপনার বিভিন্ন রোগ বালাই এগুলো আছে, সেক্ষেত্রে চিকিৎসা কি নিজে করেন না হচ্ছে ডাক্তার দিয়ে করেন?
হ্যাঁ, বেশিরভাগ আল্লাহর রহমতে আমার ভেটেরিনারি দোকান দিয়ে হয়েছে, আমার ছেলে আছে, শাখা আছে, ও এখন অনেক মোটামুটি এগুলা সম্বন্ধে অনেক কিছু বোঝে, ও নিজেই আর কি ওষুধপাতি নিয়ে এসে নিজেই খাওয়ায়। আর যখন একটু মোটামুটি সমস্যা হয় তখন একটা ডাক্তার ফাক্তার নিয়ে এসে আপনার
তো আপনার টোটাল কি কি জাতের গরু আছে?
আমাকে আছে সব রকমই আছে, হলস্টাইন ফ্রিজিয়ান বেশি, আপনার সাইওয়ালও আছে, হ্যাঁ সব রকমের। আর হলস্টাইন ফ্রিজিয়ানের দুধ দেশি বেশি দেয় তো, এর জন্য এটা হলস্টাইন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান আপনার এই যে মানে এই ওই যে ওখানে আছে দুইটা আছে, ওই দেখেন ওখানে এই যে ওই যে ওই যে ওখানে আছে, ওইগুলো আছে দুইটা আছে।
এটা কি গরু? এটা? আর ফিজিয়ান কোনটা? হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফ্রিজিয়ানের বাচ্চা আছে, হ্যাঁ এই যে এটা সাইওয়াল বলে আর কি, সাইওয়াল বলা হয়।
এটা।
হ্যাঁ, এই যে এটা বাচ্চা, এটা একে বলা হয় কিং। দেখেন এর অবস্থা, পালানোর অবস্থা দেখেছেন, এখন ওটা আকাশিনি। এগুলো খুব কিন্তু ভালো মানের গাভী হবে আর কি।
আচ্ছা
এগুলো সব আল্লাহ হাতে বাঁচে লাগলে তখন আমার দুধ অনেক দুধ বেড়ে যাবে আর কি, এবং প্রফিটটা আর ইনশাল্লাহ
আচ্ছা। এইটা যখন গাভী হবে তখন এর থেকে কতটুকু দুধ পাওয়া যেতে পারে
জি আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এটা 20 কেজি আসবে নিম্ন Per day.
পার ডে?
এখানে যে ওইগুলো ওটা গাব, ওটা 20 কেজি ইনশাল্লাহ প্লাস 20 কেজি আসবে। মানে আমরা এই দেখেন একটা বাচ্চা
আচ্ছা, এগুলাকে হাত দিয়ে দহন করতে হবে?
মানে এখনো হাত দিয়ে করছে আর কি, গোয়ালে করছে তো, হয়তো আল্লাহ বাসি দেখলে আশা আছে যেহেতু মেশিন যদি
আচ্ছা, ম্যাশিং দিয়ে নিলে আরো বেশি হবে না?
বেশি হবে, জি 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 সুবিধা হবে আর কি।
আর যেহেতু বাছুর নিজেই পালন করেন, লালন পালন করেন, সেক্ষেত্রে তো ওদেরও দুধ খাওয়ার ব্যবস্থা করতে হয়।
জি মাঝে হ্যাঁ বাচ্চা নিজেই পালন করা হয়। হ্যাঁ দুধও খাওয়া যায়, দুধও খাই আমরা, দইও খাই, ঠিক আছে, যখন যেটা মন বলে বাড়ি।
এই হচ্ছে গরু। গরুর শীতে যেন কষ্ট না হয় সে কারণে কম্বল দিয়ে রাখা।
জি স্মৃতি কম্বল দেওয়া রেখে হয়েছে। ওদিক তিনটে আছে।
তো আর কি কি খামার আছে আপনার?
এই যে মুরগি আছে দেখেন, ভেড়াটা শখ করে পোষা হচ্ছে।
কয়টা ভেড়া আছে? কয়টা?
হ্যাঁ ভেড়া এখন বর্তমানে একটা আছে আর কি। হ্যাঁ রাখা জায়গা তো খুব ঝামেলা, সব তো হেল্প করা যায় না।
আচ্ছা, আপনার এই পুকুরটা কতটুকু এরিয়া?
এটা হচ্ছে আপনার 3 বিঘে এটা জায়গা, জলকার দিয়ে আর কি, ভিতরে সব দিয়ে। হ্যাঁ এই দেখেন এখানে দুটো আছে।
এখানে দুইটা। এইটা কতদিন আগের বাছুর?
এটা হচ্ছে আপনার 15 দিন মাত্র।
হ্যাঁ নিচ্ছি। একটা সম্মিলিত কৃষি খামার, কৃষি খামার বাড়ি বলা যেতে পারে। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে একদম অপ্রস্তুতভাবে আপনার ভিডিওটি করা। আপনার এই ভিডিও করতে আমি এক সময় সময় করে আসব, কারণ আপনার যত আয়োজন খামারের এগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আসলে সময়ের দরকার। জাস্ট গরুর ভিডিও করতে এসে গরুর ভিডিও করা হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আপনি কবে ফ্রি থাকবেন?
তবে ইনশাল্লাহ ফোন নাম্বার দেবো নি, ইনশাল্লাহ আমি
হ্যাঁ, ওই রিপন ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করে আপনার ইয়েতে আসবো এবং সেই দিন আরো বিস্তারিত শুনবো। তো আপনার খামারটা দেখে আমার অসাধারণ লাগলো। আপনার কি এখানে ডিশ লাইন টাইন একদম A to Z সব আছে?
সব আছে
বাহ, অসাধারণ। তাছাড়া যদি মনে করেন আপনি এক মাস বাজারে যাবেন না, সেক্ষেত্রে আপনার বাসায় তো দেখছি সব আছে।
ইনশাল্লাহ, সব আছে বাসায়।
এই যে মুরগি,
আল্লাহ এগুলো বাচ্চা তুলেছে, এখনো তাওয়াই আছে দেশি মুরগি।
দেশি মুরগি না, এটা একদম ফুল পিওর দেশি।
জি।
খাওয়া দাওয়া সমস্ত কিছুই এখানে, পুরো পরিবারটাই পুকুরের গাবিতেই সম্মিলিত খামার বাড়িতে। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখলেন, আপনারা অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। এই খামারের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করবেন।